হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব আপনারা কিভাবে একদম ফ্রিতে একটি ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন, যেটা হলো ওয়ার্ডপ্রেস এর মাধ্যমে। ওয়ার্ডপ্রেস সম্পর্কে অনেকেই মোটামুটি ভালো জানেন, আবার অনেকেই খুব বেশি জানেন না। ওয়ার্ডপ্রেস হলো একটা সিএমএস, যেটা হলো কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। তো what is the content management system? I can explain. First of all, you can checking, then uh, this is the website. Okay, this is the website. Uh, এই ওয়েবসাইটে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ডোমেইন, যেটা হলো ডেইলি ক্যাটুমামা ডট কম। আমরা অন্য সহজ ভাষায় যদি আমরা দেখি, যেটা হলো Facebook dot com, YouTube dot com, এছাড়াও আরো যত ধরনের ওয়েবসাইট আছে সবারই একটা ইউআরএল আছে, যেটা হলো W W H T T P S দেওয়ার পরে যে আপনার একটা অপশন থাকে সেটা হলো ইউআরএল। তো এই ইউআরএলটা আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এটা ইয়ারলি একটা ফি দিতে হয় কোম্পানিদের, দেন আপনাকে তারা কিন্তু একটা দিবে। তারপরে হলো আর এইটা যে বিভিন্ন দেখেন ইমেজ, তারপরে এখানে কিছু লেখা আছে, কন্টেন্ট আছে, এখানে সব কিছুই কিন্তু আপনাকে একটা স্টোরেজে করতে হবে। স্টোরেজ লাইক আপনি মোবাইল ফোনে মেমোরি ইউজ করেন, সেম এখানে এরকম ভার্চুয়ালি কিছু, যেটা হলো হোস্টিং বলা হয়। তো ডোমেন এবং হোস্টিং পারচেজ করতে হয় যদি আপনি প্রফেশনালি এখানে কোনো কাজ করতে চান, অ্যাজ এ আপনার যে কোনো কাজের ক্ষেত্রে। তো আমি এই আজকের ভিডিওতে দেখাবো যে আপনি প্রথমে এইগুলা পারচেজ না করে, কোনো ধরনের কোনো কিছু না করে একদম ফ্রিতে প্র্যাকটিস করার জন্য যেখানে আপনি ওয়ার্ডপ্রেস প্র্যাকটিস করতে পারবেন সেই বিষয়গুলো দেখাবো, যেখান থেকে আপনার কোনো প্রকার ইনভেস্টমেন্ট করতে হবে না, অর্থাৎ কোনো ডোমেইনও কিনতে হবে না, হোস্টিংও কিনতে হবে না। ওকে, সো আমরা চলে যাচ্ছি এটা আমরা কিভাবে করব সেই প্রসেসটা খুলে দেখার জন্য। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিওটা প্রথম আপনি দেখে থাকেন তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন। ওকে, সো আমরা চলে যাচ্ছি আমাদের মূল কাজে। আমি স্ক্রিনে দেখতে পাচ্ছি প্যানথিয়ন, এটা হলো একটা ওয়েবসাইট প্যানথিয়ন ডট আইও। তো এইটাও একটা ডোমেইন, ঠিক আছে, এটাও একটা ডোমেইন, তাদেরও একটা ওয়েবসাইট। তো এখন এইটার মাধ্যমে কিন্তু আপনি চাইলে আপনার একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন একদম ফ্রিতে, অর্থাৎ প্র্যাকটিসের জন্য আমরা নর্মালি এটাকেই সাজেস্ট করি। এটাতে আপনি কিন্তু ইচ্ছা মতো প্র্যাকটিস করতে পারবেন। ওকে, সো আমরা কিভাবে কি করতে হবে সেই প্রসেসটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এখানে বলতেছে what's demo and contact us. তারপর দেখেন এখানে একটা এই যে অ্যাকাউন্ট করার একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। আপনি প্যানথিয়ন শর্ট আইওতে যাওয়ার পর এখানে পাবেন। তারপরে হলো বলতেছে log in your email, connect your Gmail. এখন আপনি জিমেল দিয়েও করতে পারবেন অথবা আপনার যে নতুন একটা ইমেল দিয়ে করতে পারবেন, no problem. So log in এখানে বলতেছে দেন ক্রিয়েট ফ্রি অ্যাকাউন্ট। আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু জুম করে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন ক্রিয়েট ফ্রি অ্যাকাউন্ট একদম উপরের কোনায়, don't have a Pantheon account and create free account, just click in the create free account. Okay, আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে বলতেছে আপনি সরাসরি গুগলের মাধ্যমে করতে পারবেন অথবা আপনার একটা ইমেল থাকে সেটা দিয়েও করতে পারবেন। তো আমি আর নতুন ইমেল দিচ্ছি না, একটা গুগল দিয়ে সরাসরি করে দিচ্ছি, যেটা আমার কম্পিউটার অলরেডি সাইন ইন আছে। ওকে, সো আমি এটা দিয়ে করলাম। ওকে, সো এখন বলতেছে সাইন ইন আউট, তো বলতেছে আমি কন্টিনিউ করে দিলাম। আপনার যে কোনো একটা জিমেইল হলেই হবে, no problem, any Gmail. So আমরা দিয়ে দিলাম। দেওয়ার পর প্যান্থিয়ন ড্যাশবোর্ডে চলে যাচ্ছি, লোডিং অ্যাপ্লাই। ইতিমধ্যে দেখেন ওয়ার্ক স্পেস নামে একটা নতুন ড্যাশবোর্ড চলে আসতেছে আমার এখানে। নেটওয়ার্ক একটু স্লো করবে। ওকে, সো ফাইনালি কিন্তু আমি আমার একটা ড্যাশবোর্ড পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন এখানে ড্যাশবোর্ড, আমি আগে ছিলাম এক জায়গায়, এখন চলে আসছে এখানে। অর্থাৎ এখানে আমার পার্সোনাল ওয়ার্ক স্পেস চলে আসছে, home, site, team, auto pilot, তারপরে ইডিজি সাপোর্ট, অনেক কিছু আছে এখানে। এখন আপনাকে এখানে একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে হবে, যেখানে আমি আগেই বলছি আপনার কোনো ডোমেইন কিনতে হবে না, কোনো হোস্টিং কিনতে হবে না, জাস্ট তাদের মাধ্যমে একটা ওয়েবসাইট ক্রিয়েট করে জাস্ট আপনি প্র্যাকটিস করতে পারবেন। আসলে আপনাকে ওয়ার্ডপ্রেসে কাজ করতে হলে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, আদারওয়াইজ আপনি যদি প্রথমেই ডোমেইন হোস্টিং কিনে নেন, এগুলো সেট আপ করতে করতে দেখা গেছে আপনার মানে শুধু শুধু আপনার লসের সম্মুখীন হতে হবে। সুতরাং যারা অলরেডি কাজ জানেন তাদের জন্য তো অবশ্যই পেইড সার্ভিসটা নেবেন, যেটা হলো ডোমেইন এবং হোস্টিং কিনে নেবেন, তারপরে আপনি সরাসরি অ্যাকাউন্ট করবেন। আর যদি মনে করেন একেবারে আপনি নতুন, সেক্ষেত্রে প্যান্থিয়ন থেকে একটা ওয়েবসাইট ক্রিয়েট করবেন, ঠিক আছে। স্টার্ট এ প্রজেক্ট, আমি সেম এই যে আমি যে ওয়েবসাইটটা ক্রিয়েট করলাম, সেম একটা ওয়েবসাইট এখন ক্রিয়েট করে একদম ফ্রিতে। কিভাবে করতে হবে আমি আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। ওকে, সো আমরা চলে গেলাম এখানে ক্রিয়েট নিউ সাইট। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে আপনারা করবেন, ভিডিওটা ক্লোজ করে করে করবেন, তাহলে আর প্রবলেম হবে না। সো আমি চলে গেলাম কোথায়, create new site. Okay, so create new site. এখন বলতেছে দেখেন এখানে WordPress, Drupal, front end site, custom up step. আপনি কি করুন, ওয়ার্ডপ্রেসটাকে সিলেকশন করবেন। আমাদের কোর্স মানে এই ভিডিও কন্টেন্ট হলো মূলত ওয়ার্ডপ্রেস নিয়ে, ঠিক আছে। তো ওয়ার্ডপ্রেসে আমি ক্লিক করে দিলাম। What kind of site, আমি কি আমি কি চাচ্ছি সেটা হলো ওয়ার্ডপ্রেস। দেন লোডিং ড্যাশবোর্ড, ঠিক আছে। তো লোডিং ড্যাশবোর্ড দেখেন এখানে বলতেছে তোমার সাইটের একটা নাম দাও। এখন আমরা যেরকম এই সাইট দিলাম ডেইলি কেটু মামা, ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, চ্যাট জিপিটি, আপনি ক্যানভা, এই যত ধরনের ওয়েবসাইটে সবার একটা নাম থাকে, তাই না? তো আপনি আপনার ওয়েবসাইটের কি নাম দিবেন এটা এখানে লিখে দিবেন, ঠিক আছে। তো দেখেন এখানে আমি আমার ওয়েবসাইটের একটা নাম দিলাম, লাইক এখানে দিলাম ডেইলি কেটু, ঠিক আছে।
ডেইলি কেটু। সো আমি এটা আমার ওয়েবসাইটের নাম দিলাম, দেন অটোমেটিক এখানে হবে ডেভেলপার ডট, এইটা হবে এখন থেকে আপনার একটা ইউআরএল, ঠিক আছে? মানে যেটা হলো যে ফেসবুক ডট কম অথবা ডেইলি কেটুমামা ডট কম অথবা ওয়ার্ডপ্রেস ডট কম, এখন থেকে আপনার একটা ওয়েবসাইট হবে, সেটা হলো H T T P S daily Ketu Pantheon site dot I O. যেহেতু তারা আপনাকে ফ্রি প্রোভাইড করতেছে, এটা হলো সাব ডোমেইন, তারা তাদের প্যান্থিয়ন সাইট ডট আইও থেকে সাব ডোমেইন প্রোভাইড করছে আপনার ডেভেলপমেন্টের জন্য। সো এটা আপনি প্রফেশনাল ইউজ করতে পারবেন না, জাস্ট প্র্যাকটিসের জন্য, ঠিক আছে? তো অনেক ক্ষেত্রে এগুলা যারা আবার বিভিন্ন ধরনের প্রমোট করে থাকে, অ্যাফিলিয়েট মার্কেটিং করে থাকে, তারা কিন্তু এটি ইউজ করতে পারে, সমস্যা হয় না, কারণ আপনি হয়তো বা এটা দিয়ে দিলেন। আবার অনেক সময় অনেক ক্লায়েন্ট এটা মানে একটু স্পামিং চিন্তা করে যে এখান থেকে আমি পারচেস করবো, যে প্যান্থিয়ন সাইট মাইট দেখাচ্ছে। তো এই জন্য অনেকে সরাসরি ডট ডট কম অথবা ডট নেট অথবা ডট ওআরজি এই ধরনের ওয়েবসাইট পারচেস করে থাকে। তো আপনি ল্যান্ডিং পেজ ক্রিয়েট করা সহ যাবতীয় কাজ কিন্তু এখানে করে নিতে পারবেন, যেটা আমরা সাইট ডট গুগল থেকে করি, সেটা আপনি ডেভ থেকে এখান থেকে প্যান্থিয়ন সাইট থেকে করতে পারবেন। ওকে, সো আমরা চলে যাচ্ছি। তারপর বলছে চুজ your region, আপনি কোন এলাকা থেকে করবেন, সেখানে বলতেছে Canada, Australia, Europe Union and United States. এটা বাই ডিফল্ট ইউনাইটেড স্টেটস, এটা ওইটাই ঠিক রাখবেন। তারপরে আপ স্ট্রিম ওয়ার্ডপ্রেস, এটা ঠিক আছে, জাস্ট কন্টিনিউ ক্লিক করে দেবেন। ওকে, আমি কন্টিনিউ ক্লিক করে দিলাম। তো সে কিন্তু জাস্ট কিছুটা সময় নেবে, আস্তে আস্তে সে ডেভেলপমেন্ট হবে, কারণ একটা ওয়েবসাইট সে লোডিং হবে, একটা সকল কিছু সে কিন্তু অটোমেটিক ক্রিয়েট করে দিবে। ওকে, আমরা দেখতে পাচ্ছি deploy your C M S Drupal or WordPress, এখানে দেখাচ্ছে ডেপ্লয়িং ওয়েব ওয়ার্ডপ্রেস, আমার ওয়ার্ডপ্রেসটা এখন ডেপ্লয়িং হচ্ছে, ঠিক আছে? তো আপনারা দেখবেন কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু একটা ওয়েবসাইট পেয়ে যাব, সেখানে আমাদের থিম ইনস্টল করব, ইভেন কি আমার এই ওয়েবসাইটের মধ্যে একটা ওয়েবসাইট ক্রিয়েট করবো জাস্ট কয়েক মিনিটের মধ্যে, ঠিক আছে? এটা হলো সবচাইতে সুবিধা, কারণ আপনি যদি এখন ওয়ার্ডপ্রেস আপনি যদি ডোমেইন কিনেন, হোস্টিং কিনেন, সেই ক্ষেত্রে আপনার এগুলো নতুন করে প্র্যাকটিস করতে করতে সময় লাগে, দেখা গেছে আপনার আবার নতুন করে রিনিউয়াল ডেট চলে আসে অনেকের ক্ষেত্রে। এটা আমাদের ক্ষেত্রেও প্রথম প্রথম হয়েছে, কারণ না বুঝে কিনে নিছি, তারপরে দেখা গেছে যে সময় অটোমেটিক শিখতে শিখতে চলে গেছে। তো আপনারা কি করতে পারবেন, এই প্যান্থিয়ন ডট সাইট থেকে আইও আইও থেকে আপনি করতে পারবেন। ইভেন কি আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং ডিজি টোয়েন্টি ফোর সহ আরো বিভিন্ন যে ধরনের সিপিএ বিল্ডিং, বিভিন্ন ধরনের ওয়েবসাইট প্রমোট করে, তারা কিন্তু এটাও ইউজ করতে পারবেন, ঠিক আছে? আমরা নর্মালি কি করে থাকি, ফ্রিতে ইউজ করার জন্য ব্লগার অথবা গুগল সাইট ইউজ করে থাকি। তো এটা থেকে আপনাকে এটা বেটার পারফরমেন্স দিবে, because আপনি এখানে ইচ্ছা মতো আপনি ইয়া করতে পারবেন, ডিজাইন করতে পারবেন। এখানে আপনার ইচ্ছা মতো অনেক থিম আছে, এই থিমগুলো কাস্টমাইজ করে কিন্তু আপনার ইচ্ছা মতে ইয়ে করতে পারবেন। ইভেন কি আপনার পার্সোনাল পোর্টফোলিও ওয়েবসাইট, মানে এ টু জেড একটা ই কমার্স ওয়েবসাইট বলেন, মানে যে কোনো ধরনের ওয়েবসাইট কিন্তু আপনি এখান থেকে ক্রিয়েট করতে পারবেন একদম ফ্রিতে, কোনো ধরনের চার্জ দিতে হবে না। অর্থাৎ আমরা আমাদের এতে চিন্তা করি এটা হলো প্র্যাকটিসের জন্য বেস্ট ওয়ে। ওকে, সো এটা এখন ডেপ্লয়িং হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এটা একটু সময় নেবে, কারণ একটা ওয়েবসাইট ডেভেলপ হচ্ছে, সে বেশি সময় নেবে না, আপ টু দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু একটা ডেপ্লয়িং হচ্ছে। দেখতে পাচ্ছি আমরা ওয়ার্ডপ্রেস ডেপ্লয়িং হচ্ছে, অর্থাৎ ওয়ার্ডপ্রেস ইনস্টল সহ যাবতীয় যাবতীয় কার্যক্রম সে করে দিবে। আমরা জাস্ট এখানে প্রবেশ করব আর এখানে আমাদের থিমগুলো ইনস্টল করে দেব, that's enough. তারপরে দেখতে পাচ্ছি আমরা চাইলে এটাকে আমরা এখান থেকেও কিন্তু আমরা চাইলে একটা ইয়া কিনতে পারি, ডোমেইন হোস্টিং এখান থেকেও কিনতে পারি। তো এখান থেকে কিনলে আপনার অবশ্যই ইয়া লাগবে, কি বলে আপনার ডুয়াল কারেন্সি কার্ড লাগবে, যেটাকে আপনার ডলার পেমেন্ট করতে হবে। তো আমি সাজেস্ট করবো আপনাদের, যাদের ডুয়াল কারেন্সি কার্ড আছে তারা তো অবশ্যই কিনতে পারবেন, নো প্রবলেম। নেমচিপ আছে, হোস্টিঙ্গার আছে, এখান থেকেও নিতে পারবেন। আর যদি চিন্তা করেন যে না আমি এটা দিতে পারবো না, আপনি বাংলাদেশে অনেক সাইট আছে যেখান থেকে বিকাশ সহ যে কোনো ধরনের পেমেন্ট গেটওয়ে দিয়ে আপনি কিন্তু পেমেন্ট করতে পারবেন। ওকে, সো আমাদের deploying WordPress is complete, now green signal you can checking, then visit your Pantheon site dashboard, এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখেন চলে আসতেছে আমাদের সামনে লোডিং ড্যাশবোর্ড। আমরা দেখবো এখান থেকে আমরা কিছুক্ষণ পরে লিভ নেবো, আমরা চলে যাবো আমাদের ওয়েবসাইটে। সো ফার্স্ট অফ অল এখন ডেইলি টু আপগ্রেড, আপগ্রেড করতে পারবেন। এখন আপনার আপগ্রেড করার দরকার নেই, যেটা আছে ফ্রিতে আপনি করে নেন। ওকে, সো এখন দেখেন ডেপ্লয়িং মোড, গিট ভেরিয়েবল যা আছে সব ঠিক রাখবেন, কোনো কিছু আপনার কিছু করতে হবে না। এখন আপনি এখানে কোডিং নিয়ে কোনো কাজ করতে হবে না, ঠিক আছে। এখানে দেখেন, এখানে খেয়াল রাখবেন এই জায়গায় গিয়ে আমরা অনেক সময় একটু সমস্যায় পড়ে যাই, ঠিক আছে। এখন কোথায় যাব, এখন এইভাবে চলে আসে। এখানে আপনি কোডিং মোডিংও করতে পারবেন, আপনারা যারা কোডিং সম্পর্কে আগ্রহী তারা কোডিংও করতে পারবেন। তো কোড করা অবশ্যই আমরা জানি অনেক ঝামেলার কাজ। আমরা ক্লিক করবো জাস্ট এই যে এখানে সাইট অ্যাডমিনে ক্লিক করে দেবো। আমরা সাইট অ্যাডমিনে ক্লিক করলাম। সাইট অ্যাডমিনে ক্লিক করার পর যারা দেখেন এখন আমার কিন্তু ওয়ার্ডপ্রেস ইনস্টলের অপশনটা চলে আসছে। যারা নতুন ওয়ার্ডপ্রেস ইনস্টলেশন করেন তারা কিন্তু প্রথমেই এই জিনিসটা পান, অর্থাৎ এই পর্যন্ত হলো আপনার ওয়ার্ডপ্রেসে যাওয়ার আসার মানে একটা ইয়া করা। তারপরে আপনি এখানে কোডিং করতে পারবেন, অন্য যেভাবে আপনার ইচ্ছা সেভাবেই কিন্তু আপনি সাইটটা ডেভেলপ করতে পারবেন, ঠিক আছে। তো আমি চাচ্ছি যে আমি ওয়ার্ডপ্রেসে করবো। ওয়ার্ডপ্রেস করার জন্য দেখেন এখানে বলতেছে ইংলিশ, আমি ইংলিশে ক্লিক করে দেবো। এখানে আরো অনেক ভাষা টাষা আছে, আপনি চাইলে যে কোনো ভাষা ইউজ করতে পারেন। আপনি যদি যে কোনো ভাষাভাষী হন বাংলা দিতে পারেন, সেক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট না, আপনাকে ইংলিশটাই দিতে হবে। ওকে, সো আপনি এখানে দিবেন কন্টিনিউ। দেওয়ার পর বলতে সাইট টাইটেল, হ্যাঁ আমরা যেহেতু আগেই লিখছি আমাদের ডেইলি কেটু, আমরা এটাকে ডেইলি কেটু ইউজ করব। আমাদের সাইট টাইটেলটা ডেইলি কেটু থাকবে, যাতে আমাদের যে রিলেটেড প্রোডাক্টগুলো এগুলো ইউজার নেম চাইছে ডেইলি কেটু, আমরা দিব ইউজার নেম অ্যাডমিন অ্যাডমিন, তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে, আপনি আপনার মধ্যে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে? আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, আপনাদের মতে আপনার যে পাসওয়ার্ডটা মনে রাখতে পারেন এরকম একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। Your email, আপনার একটা ইমেল দিতে বলতেছে, আমরা ইমেলটা দিয়ে দিলাম। তো আমি একটা ইমেল দিয়ে দিলাম। তারপর ডাবল চেক বলতেছে, তুমি আবার চেক করো, কারণ আপনার ইমেইলে অনেক তথ্য ইনফরমেশন চলে যাবে, পাসওয়ার্ড এবং ইউজার নেম চলে যাবে, একটা সময় হয়তো আপনার মনে থাকবে না, বাট ইমেইলে আপনি খুঁজে পাবেন। এই জন্য বলতেছে তুমি তোমার ডাবল চেক করো তোমার ইমেল অ্যাড্রেস বিফোর কন্টিনিউ, কারণ আপনি এখানে যদি ভুলও ইমেল দেন সেটাও সে নিয়ে নেবে, যদি সঠিক দেন তো অবশ্যই আপনার এখানে যাবে। এই জন্য তারা আপনাকে ওয়ার্নিং দিছে, double check your email address before continue. তুমি কন্টিনিউ করার আগে অবশ্যই এটাকে ডাবল চেক করে নিবা, এটা হলো বিষয়। তারপর হলো সার্চ ইঞ্জিন ভিজিবিলিটি, এটা আপনি কি করবেন, disclosure search engine indexing from site. So এটাকে আপনি এভাবেই রেখে দিবেন, ঠিক আছে? এটাতে যদি ক্লিক করেন তাহলে সার্চ ইঞ্জিন ভিজিবিলিটি হবে, ঠিক আছে? তো আমি কি করবো, ইন ইনস্টল ওয়ার্ডপ্রেস এটাতে ক্লিক করে দেবো। দেওয়ার পর একটু সেভ দিয়ে দিলাম যাতে আমার আর এয়ার না থাকে। সো ফাইনালি আমি কিন্তু সাকসেস, দেখেন success, WordPress has been installed, thank you for enjoy, user name admin, password আমি যেটা চুজ করছিলাম সেটা, দেন লগ ইন। লগ ইনে ক্লিক করার পর দেখেন এখানে বলতেছে রিটার্ন ফর প্যান্থিয়ন, এই প্যান্থিয়ন এখন আমার আপাতত এটার কোনো কাজ নাই। ওকে, সো আমি এটা একটু কেটে দিলাম। এখন হলো আমার সকল কাজ হবে এইখানে, অর্থাৎ daily Pantheon site dot IO WP dot log in P H P. আমরা দেখতে পাচ্ছি আমার user name and password automatic চলে আসছে, because আমি এটাকে রিমেম্বার করে রাখছিলাম। দেন আমি লগ ইন করে দিলাম। লগ ইন করার পর এখন দেখেন যেটা চলে আসছে, আপনারা যারা ওয়ার্ডপ্রেস ইতিপূর্বে ইনস্টলেশন করছেন দেখেন সেম আস চলে আসছে না, অর্থাৎ একদম ফার্স্ট অফ অল আপনি যখন একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ক্রিয়েট করেন দেন এই অপশনটাই খুঁজে পান। এখন এই ওয়েবসাইট যদি আমরা দেখি এখন কিছুই নাই, ঠিক আছে না, একদম কিছুই নাই। দেখেন মানে যেটা আছে ওইভাবেই আছে, দেখেন সব চলে আসছে। আমরা এটাকে আস্তে আস্তে এরকম করব, ঠিক আছে, যে এরকম করবো, অ্যামাজন ডিসক্লোজার, এই ধরনের একটা ওয়েবসাইট ক্রিয়েট করবো। ওকে, সো এটা হলো ঋষি থিম ইউজ করা হয়েছে, আমরা ঋষি থিম ইউজ করবো, নো প্রবলেম। দেন ব্লগিং, এখন এখানে কিছু কাজ করতে হবে, ঠিক আছে, ছোট কয়েকটা কাজ। তার মধ্যে হলো সেটিংস, সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর এই আপনার এটা আপনি দিয়ে দিলেন, আমি দিয়ে দেবো এটা ডেইলি ক্যাটু। ওকে, সো আমি আমি দিয়ে দিলাম ডেইলি ক্যাটু। ট্যাগ লাইন দিতে পারেন যদি সম্ভব হয় দিবেন, সাইট আইকন দিতে পারেন, এই সাইট আইকন দিতেন ডাব্লিউ ওয়ার্ডপ্রেসের ডাব্লিউ, তারপরে আমার একটা আছে, তারপরে এই যে মজিলার এই মজিলা ফায়ারফক্সে ফায়ারের একটা বল। তো এরকম ভাবে আপনি যদি একটা সাইট লোগো আইকন ক্রিয়েট করবেন, যেটা ক্যানভার সাহায্যে ইজি করে নিতে পারবেন, নো প্রবলেম। আর দেন ওকে সেভ চেঞ্জ করে দিলাম। তারপরে এখানে আরেকটু কাজ করতে হবে পামা লিঙ্কে। হ্যাঁ, পামা লিঙ্কে আপনি যদি ক্লিক করেন সেই ক্ষেত্রে সে বলবে যে পেন, এখানে ডেট ও নেম, আমি দেবো এটাকে post name. Just post name দিয়ে আপনাকে সেভ চেঞ্জ করে দেবো। জাস্ট এই দুইটা সেটিংস আপনাকে করে নিতে হবে। ওকে, আমার সেটিংস কমপ্লিট। আমি চলে যাব প্লাগইনসে, ঠিক আছে। এখানে কিছু প্লাগইন আছে যেগুলো অ্যাকলিম সেট, এগুলো হ্যালো ডরলে, এটা আমাদের দরকার নাই, আমাদের একদম সবকিছু ফ্রি করে দিচ্ছে, এটাও আমাদের প্রয়োজন নাই। আমাদের যেগুলো প্রয়োজন অটোমেটিক থাকবে। আমি যেভাবে দেখাচ্ছি প্লাগইনে গেলাম, প্লাগইন থেকে অ্যাকলিম সেট আর হলো এক স্মিথ আর হলো ডেইলি হ্যালো ডলে, এটা যেটা ছিল এটা আমরা কেটে দিলাম। তারপর হলো কোনো পোস্ট আছে কিনা, মানে প্রিভিয়াস যাই কিছু হ্যালো ওয়ার্ল্ড, এটাও আমাদের প্রয়োজন নাই, আমরা এটাকেও রিমুভ করে দিব। অর্থাৎ একদম ফ্রি করে ফেলবো। এগুলা ডেমো থাকে আর কি, প্রত্যেকটা ওয়েবসাইট অটোমেটিক থাকে এগুলো, যারা নতুন ইনস্টল করবেন তাদের ক্ষেত্রে এটা থাকবে। কোনো পেজ আছে কিনা, হ্যাঁ, যেটা প্রাইভেসি এন্ড স্যাম্পল পেজ, এগুলো আমরা রিমুভ করে দেবো। All are everything okay, now trust trust now. এখন আমাদের ওয়েবসাইট একদম ফ্রি, আগের কোনো কিছু নাই, জাস্ট যেগুলো ছিল তারা মানে এর জন্য রাখছিল। এখন আমরা কি করব, এখন আমরা কাজ করব এখানে ওয়েবসাইটে নিজের এগুলো আপলোড করব। ফার্স্ট অফ অল আমরা চলে যাব অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স যাওয়ার পর থিমসে চলে যাবেন, ঠিক আছে। এখানে চোদ্দ দেখাচ্ছে, এখানে বেশ কিছু থিম অটো ইনস্টলেশন করা আছে, এইগুলোকে আমাদের রিমুভ করে দিতে হবে, কোনো কিছু রাখবো না। এখানে অটো ইনস্টলেশন অনেক থিম আছে, এগুলো জাস্ট একটু কষ্ট করে রিমুভ করে দিবেন। আর এখানে রিমুভ, এটা অটোমেটিক অ্যাড, এইটা রিমুভ, ডিলেট। মানে আপনি যত সাইটটাকে ফ্রি রাখবেন ততই ভালো। এখানে অনেকগুলা দেওয়া রাখছে, নর্মালি একটা ওয়েবসাইট এরকম দেয় না, পেজগুলোতে তারা দিয়ে রাখছে, আপনি যেটা ইউজ করতে পারেন। যেহেতু ডেভেলপমেন্ট সাইট, কারণ এখানে অনেকগুলো রাখছে, অনেকেই বুঝে না, তাই জন্য রাখছে, অনেকেই যে কোনো একটা থিম নিয়ে যাতে কাজ করতে পারে সহজ সুবিধার জন্য। ওকে, আমরা এগুলো একটু কেটে দিচ্ছি আমাদের সাইটটা যাতে ফ্রি থাকে। আপনারা কেটে দিবেন, কারণ এতগুলা থিম আপনার প্রয়োজন নেই, ঠিক আছে। চোদ্দটা থিমের প্রয়োজন, আমরা একটা থিম নিয়ে কাজ করবো। ওকে, সো আমরা ক্লিয়ার একটু ডিলিট করে দিলাম। এখানে হিউজ পরিমাণ থিম আছে যেগুলো আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। আমাদের টার্গেট হলো একটা মানে, কারণ থিমের কিন্তু প্রাইস আছে, আমরা এনবাটোতে যাবেন এক একটা থিমের দাম চল্লিশ ডলার, পঞ্চাশ, ষাট, একশো ডলার পর্যন্ত আছে, ঠিক আছে। যারা থিম ডেভেলপমেন্ট নিয়ে কাজ করেন তারা অনেকেই জানেন, আর যারা জানেন না তো অবশ্যই বুঝতেছেন। সো প্রত্যেকটা জিনিসই কিন্তু প্রাইসিং দিয়ে প্রায় প্রায় ক্রয় করতে হয়, ঠিক আছে। তারপর বাইপাস আর অনেক ওয়ে আছে, এগুলো আস্তে আস্তে যদি কাজ শিখেন তখনই বুঝবেন। ওকে, আমরা চলে গেলাম অ্যাড নিউ থিম। রেস্ট্রিকশন গুলো আমাদের ওভারকাম করেই যেতে হবে আর কি, কিছু করার নাই। তারপরে আমরা চলে যাবো অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে থিম, থিমে যাওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, এইখানে আমরা ক্লিক আমরা এখানে ক্লিক করব। ওকে, সার্চ ইনস্টলেশন থিম, এখানে S T R A Astra লিখে সার্চ করবেন, ঠিক আছে? তাহলে এখানে অ্যাস্ট্রাটা আমরা দেব add new theme, then search Astra, automatic পাবেন এস টি আর এ, এটাকে আপনি ইনস্টলেশন করবেন, then install activated, activate build your dream website one a minute for A I, A I দিয়ে আপনি করতে পারবেন, নো প্রবলেম। সো আমরা এখানে চলে যাব let's start at starter template, ঠিক আছে? Activating the new theme is activated. এখন আমার থিমটা অ্যাক্টিভ হয়ে গেছে, আমরা রিসিটে ইউজ করতেছি না, আমরা অ্যাস্ট্রা ইউজ করতেছি এখন। দেখেন আমরা যেহেতু ব্লগিং ব্লগ ওয়েবসাইট ক্রিয়েট করব, যেহেতু এটা একটা blog website, information information provide করে আমার এই ওয়েবসাইট, সেক্ষেত্রে ইনফরমেশন ওয়েবসাইট ক্রিয়েট করব। আমাদের প্রয়োজন এখানে এআই ওয়েবসাইট বিল্ডার, আমরা চলে যাব এখানে ক্লাসিক স্টার্টার টেমপ্লেট, এখানে ক্লিক করবো দুই নম্বরে। দেওয়ার পর ট্রাই নিউ এআই বিল্ডার, এটা আপাতত দরকার নেই, ডিসমিস করে দিলাম। দেন এখানে দেখেন অনেক ওয়েবসাইট পাবেন যেগুলো ফ্রিতেই করতে পারবেন। তার মধ্যে আমরা যদি একটু খুঁজি ব্লগ, আমরা ব্লগে চলে যাবো। এখানে দেখেন ব্লগার আছে, ফুড ব্লগ আছে, ট্রাভেল ব্লগ আছে, news site, magazine, fashion, influence, podcast. আমরা যেহেতু কেটো রিলেটেড, এটা হলো ফুড, হ্যাঁ কেটো হলো ফুড, সেক্ষেত্রে আমরা ফুড ব্লগে ক্লিক করব। ফুড ব্লগে ক্লিক করার পর আমাদের কাছে প্রিমিয়াম অনেকগুলো আছে, আমরা প্রিমিয়াম গুলো নিব না, আমরা যেগুলো ফ্রিতে আছে এগুলো একটা নিব, ঠিক আছে? তো ফ্রি গুলোর মধ্যে আপনি যে কোনো একটা চুজ করতে পারেন, নো প্রবলেম। সো আমি একটু খুঁজতেছি কোনগুলো নেওয়া যায়। ওকে, এখান থেকে সাপোজ আমি এটা নিলাম, হ্যাঁ ডেলি রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট, এটার মধ্যে মোটামুটি ভালো অপশন আছে। তারপরে আরো আছে, আরো দেখে নিতে পারেন অনেক, এখানে অনেক প্রিমিয়াম গুলো আপনি পারবেন না, কারণ ফ্রি এখানে প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিলেই পারবেন। তো বিবিকিউ রেস্টুরেন্ট, অর্থাৎ বিবিকিউ বারবিকিউ রেস্টুরেন্ট হয় এরকম, এইটাতে আমরা নিতে পারি। এখান থেকে আমরা কি করবো, এটা রেস্টুরেন্ট রিলেটেড যদিও, তারপর যেহেতু আমরা ফুড নিয়ে কথা করতে বলবো, যেহেতু আমাদের কেটু ফুড, সেক্ষেত্রে কিন্তু আমরা এগুলা নিতে পারি। তারপর আমরা একটু খুঁজি দেখি আরো নতুন কোনো লিঙ্ক পাই কিনা বা নতুন থিম পাই কিনা, যেটা দিয়ে আপনাদেরকে আরো ক্লিয়ার বুঝাতে পারবো। দেন এগুলা হলো অন্য বিষয়। ওকে, ব্লগিং রিলেটেড দেখি, ব্লগ পেইড মার্কেট So it's a best way this আপনি ইউজ করতে পারেন this one. Okay, so এটা কি নিতে পারেন, নো প্রবলেম। আমি এটা কি নিয়ে নিলাম, নেওয়ার পর এটা হলো এটাতে ক্লিক করে দিবেন, জাস্ট বিবিকিউ ফুড ট্রাক নিতে পারেন, ট্রাকও নিতে পারেন, এটাই হলো। আওয়ার ডেইলি স্পেশাল, এটাও ভালো, এটাও ভালো, আপনি যে কোনো একটা নিতে পারেন, নো প্রবলেম। পাশাপাশি আছে, আমরা রেস্টুরেন্টটা দিলাম বা এটা দিলাম ট্রাক, ট্রাক দেওয়ার পর দেখেন এখানে বলতেছে অলরেডি পারচেজ, আমাদের দরকার নাই প্রিমিয়াম, আপাতত আমরা দিব ওটা কি প্রিমিয়াম, এটা প্রিমিয়াম, সরি এটা হবে না, আপনাকে নিতে হবে ফ্রিটা, এটা প্রিমিয়াম ছিল, সরি এটা প্রিমিয়াম, এটা হবে না, আপনি নিতে পারেন এটাকে। প্রিমিয়াম নিলে অবশ্যই তাদের প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিতে হবে এখানে, আপনি তারপরে যে পাবেন। এটা অনেক ভালো, এটা দিয়েও আমরা অনেক ব্লগ করছি, আপনি করতে পারবেন, নো প্রবলেম। এটা রেস্টুরেন্ট রিলেটেড, নো প্রবলেম, আপনি আপনার এটাকে এইভাবে একটু কাস্টমাইজ করে নিতে হবে। কন্টিনিউ করলাম, কন্টিনিউ করার পর এখানে বলতেছে স্কিপ this step, এগুলো আপনি স্কিপ করতে পারেন অথবা কন্টিনিউ করতে পারেন। তারপর আপনি এখানে নাম দিয়ে দিবেন, আমি আমার নামটা দিয়ে দিলাম এখানে। আপনি আপনার একটা ওয়ার্ক ইমেল দিতে পারেন, I am, এখানে বিগিনার দিবেন, ঠিক আছে, বা ইন্টারমিডিয়েট দিয়ে দিবেন। তারপরে myself, myself then share sensitive data, not submit a build. এখন বলতেছে হোয়াইট বিল্ড ওয়েবসাইট, ঠিক আছে, আপনি জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন, এখন আপনার একটা ওয়েবসাইট কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে, import A to Z import হচ্ছে আর কি। এখন আমরা কেমন দেখতেছি আমাদের ওয়েবসাইটটা এরকম, তাই না? এই দেখেন কোন রকম একটা ইয়া দেয়া আছে। তো এটা ইনস্টল হওয়ার পর আমরা দেখতে পাবো যে আমাদের আমূল পরিবর্তন হয়ে গেছে, একদম একদম হুবহু একদম রেস্টুরেন্টের যে ওয়েবসাইট যে থিমটা দেখলাম, ঠিক থিমের মধ্যে একটা ওয়েবসাইট আমাদের ক্রিয়েট হয়ে যাচ্ছে। নব্বই পার্সেন্ট কমপ্লিট, জাস্ট কয়েক সেকেন্ড ফাইনালাইজিং ফিউ সেটিং, কিছু সেটিংস অটোমেটিক সেট আপ হচ্ছে। এই সেটিংগুলো আপনাকে করতে অনেক সময় লাগতো, যেটা অটোমেটিকই করে দিচ্ছে। তো ফার্স্ট অফ অল আমরা দেখতে পাচ্ছি যে congratulation, your website is ready, বুকে তিরিশ সেকেন্ড বিল, তিরিশ সেকেন্ডের মধ্যে আমার ওয়েবসাইটটা তারা রেডি করে দিয়েছে। আমরা যদি এখন ক্লিক করি ভিউ your website, তারপর আমরা দেখতে পারবো। সো আমরা দেখতে পাচ্ছি আমাদের যেটা ডোমেন ছিল সেই ডোমেনের মধ্যে এই ওয়েবসাইটটা ইনপুট হয়ে গেছে। তো অ্যামাজিং, দেখতেছেন? মানে এখন আপনি জাস্ট এখানে পরিবর্তন করবেন, এখানে আপনি আপনার এখানে আপনার ইয়াগুলা দিবেন, এই দেখেন এগুলো আপনি জাস্ট বিভিন্ন পোস্ট করবেন, এখানে বিভিন্ন পোস্ট আছে, পোস্ট করতে পারবেন, ব্লগ লিখতে পারবেন, no problem. About us, home menu, যা এখানে একদম সুন্দর একটা ওয়েবসাইট কিন্তু এখন আপনার হয়ে গেল এই আর উপরে। এখন আপনি যে কোনো ওয়েবসাইট এখান থেকে বিল্ড আপ করতে পারবেন একদম ইজি ওয়েতে। জাস্ট এখন আপনি এখানে পোস্ট করবেন, আপনার যেভাবে কাজ করার সেভাবে কাজ করবেন। যেখানে এছাড়াও আরো অনেক থিম আছে, থিম নিয়ে কাজ করবেন, পার্সোনাল ওয়েবসাইট করতে পারবেন, ই কমার্স ওয়েবসাইট করতে পারবেন, আপনার যেটা ভালো মনে চাই সেটাই আপনি এখন করতে পারবেন এইটার মাধ্যমে।
ঠিক আছে, আশা করি একটা ওয়েবসাইট বিল্ড আপ এর যে অপশন, সেই অপশনগুলো আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি। আর কোনো জায়গায় যদি না বুঝে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে বলে দিবেন, সেই ক্ষেত্রে আমি চেষ্টা করব রিসলভিং আরো একটা ভিডিও আপনাদের এখানে নিয়ে আসার জন্য। তো সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন যে কোন ধরনের প্রবলেম আপনি করছেন। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ওই আরো প্রবলেম সলভিং নিয়ে, কারণ ওয়ার্ডপ্রেস একটা বিশাল একটা কার্যক্রম, এখানে হুট করেই গিয়ে আপনি যে খুব ভালো করে ফেলবেন ঠিক তা না, আপনাকে বেশ কয়েকবার চেষ্টা করতে হবে। এটা আমি যত সহজে আপনাদেরকে দেখাইছি ঠিক এরকম কাজই আপনি যদি করতে পারতেন তাহলে এখানে করতে পারতেন। তো এখানে আপনাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, practice more practice then perfect amen. Okay, so আপনাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। আর প্র্যাকটিসের জন্য এখানে আনলিমিটেড ওয়েবসাইট ক্রিয়েট করে আপনি একটা যে কোনো ধরনের ওয়েবসাইট এখানে বিল্ড আপ করতে পারবেন। প্রয়োজনে ইউটিউবে অনেক কন্টেন্ট আছে, অনেক ভিডিও আছে, এগুলোর সাহায্য নিতে পারেন, দেন আপনি কিন্তু এখানে এক্সপার্ট হয়ে উঠবেন আস্তে আস্তে। ঠিক আছে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। Thank you everyone, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।